পঞ্চগড়ে নেমে এসেছে হিমশীত। তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা 12.9 ডিগ্রি সেলসিয়াস। দিনে রোদ থাকলেও রাতে বাড়ছে কাঁপুনি। আবহাওয়া অফিস বলছে, ডিসেম্বরের শুরুতেই নামতে পারে শৈত্যপ্রবাহ। তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি কমার আশঙ্কা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
পঞ্চগড়ে উত্তরের হিম বাতাস জানান দিচ্ছে শীত তার ডেরা বাঁধতে শুরু করেছে। হু হু করে নামছে তাপমাত্রা। দিনের বেলা রোদ ঝলমলে ও গরম আবহাওয়া থাকলেও রাত হলেই নেমে আসছে শীতের কাঁপুনি। তবে ডিসেম্বরের শুরুতেই শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার 26শে নভেম্বর সকাল 9টায় আবহাওয়া পর্যবেক্ষণগারে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়া 12.9 ডিগ্রি সেলসিয়াস। এর আগে সকাল 6টায় 13 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এ সময় বাতাসে আর্দ্রতা ছিল 97%। হিমালয়ের পাদদেশে অবস্থিত এ জনপদে গত 10 দিন ধরে জেলাটিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেও রাতের তাপমাত্রা ঘোরাফেরা করছিল 14 থেকে 16 ডিগ্রির ঘরে। এর আগে মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.8 ডিগ্রি সেলসিয়াস, যা ছিল মৌসুমের অন্যতম কম তাপমাত্রা। তারও আগের দিন সোমবার ছিল 13.4 ডিগ্রি সেলসিয়াস। ধারাবাহিকভাবে তাপমাত্রার এই ওঠানামা শীতের অনুভূতিকে আরও তীব্র করেছে। তবে রোববার 23 নভেম্বর সকাল 9টার দিকে তাপমাত্রা ছিল 12.6 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 76%। ভোর পর্যন্ত কুয়াশায় ঢেকেছিল বিভিন্ন এলাকা। তবে বেলা বাড়তেই দেখা দেয় স্বচ্ছ আকাশ, তীব্র রোদ। পঞ্চগড় শহরের বাসিন্দা রফিকুল ইসলাম গণমাধ্যমকে বলেন, দিনে রোদে হাঁটা দায় হয়ে যায়, মনে হয় গরমই পড়েছে, কিন্তু রাতে কমে যায় তাপমাত্রা। ঘুমোতে গেলে কম্বল ছাড়া উপায় থাকে না। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণগারের আবহাওয়াবিদ জিতেন্দ্রনাথ রায় বলেন, শীত নামতে শুরু করেছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি কমতে পারে। উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। তিনি আরও জানান, দিনে গরমের কারণে মানুষজন এখনও পাতলা পোশাকেই স্বস্তি পাচ্ছে। তবে রাত হলেই গরম কাপড়, সোয়েটার ও কম্বলের ব্যবহার শুরু হয়েছে ঘরে ঘরে। শীতজনিত রোগের আশঙ্কায় অনেকেই সতর্ক হতে শুরু করেছেন। শীতের এমন বৈচিত্র্যময় আচরণে পঞ্চগড়বাসী এরই মধ্যে শীত মোকাবেলায় প্রস্তুতি নিতে শুরু করেছে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।